দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা, তোমাদের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি আমরা। তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানাবা, সবার পড়াশোনা কেমন চলতেছে? আশা করি অনেক ভালো পড়াশোনা তোমরা করছো, ভালোভাবে প্রস্তুতি গ্রহণ করছো। তোমাদের পরীক্ষা মানে মূল পরীক্ষা, তোমাদের টেস্ট পরীক্ষা, তোমাদের ফর্ম ফিল আপ, তোমাদের সাজেশন, তোমাদের সিলেবাস, তোমাদের নিয়ে বিভিন্ন গুজব, ওভারঅল এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। প্রথমত আগে একটা ব্যাপার ক্লিয়ার করি তোমাদের পরীক্ষার সাজেশন নিয়ে। তোমাদের সকল বিষয়ের সাজেশন ভিডিও কিন্তু অলরেডি আমাদের আপলোড করা হয়েছে, যেখানে তোমাদের বাংলা, ইংরেজি, আইসিটি, তোমাদের গ্রুপ সাবজেক্টগুলো সবগুলো সাজেশন আকারে পেয়ে যাবা। যারা সাজেশন ভিডিওগুলো এখনও দেখো নাই দেখে নাও। এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা বাংলা ইংরেজি নিয়ে টেনশন করছো, তুমি কিনে ফেলো এই তিনটা বই। Bangla A plus, Bangla first paper second paper জন্য দারুণ একটা বই। ইংরেজি এ প্লাস, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সব নিয়ম কানুন থেকে শুরু করে সব কিছু তুমি এখানে পেয়ে যাবা। ছোট্ট একটা বই বাট গুরুত্বপূর্ণ অনেক। আর আইসিটি ম্যাজিক দারুণ একটা বই, সব চিত্র থেকে শুরু করে সব কিছু খুব সুন্দরভাবে তুমি পাবা। এই তিনটা বইয়ের কিউআর কোড রয়েছে, স্ক্যান করলে তুমি এগুলো ভিডিও ক্লাসগুলো পেয়ে যাবা, তোমাকে খুঁজতে হবে না ইউটিউবে। এই বইগুলো অর্ডার করতে পারো night twenty four dot com থেকে, কল করতে পারো নিচে দেওয়া নাম্বারে। মূল কথা হচ্ছে সাজেশন ভিডিওগুলো দেখে অধ্যায়গুলো জেনে, টপিকগুলো জেনে তোমরা পড়াশোনা শুরু করে দাও। হাতে কিন্তু বেশি সময় নেই, হাতে গোনা কয়েকদিন সময় আছে। চোখ বন্ধ করবা, খুলবা, দেখবা পরীক্ষার আগে চলে আসছো। সো পড়াশোনা এখনই শুরু করো, ঠিক আছে? আর সাজেশনের এই লিঙ্কটা আমি ডিসক্রিপশন দিয়ে রাখবো, এখান থেকে তোমরা আসলে তোমরা সব লিঙ্কগুলো পেয়ে যাবে, সাজেশন কোনগুলো কি রয়েছে। তুমি এখানে সাপোজ তুমি আইসিটি সাজেশন দেখবা বা ইংরেজি সাজেশন দেখবা, তুমি ক্লিক করবা, সাথে সাথে তোমাদের আমাদের ইউটিউবের ক্লাসে নিয়ে যাবে, যেখানে তুমি সাজেশনটা দেখে নিতে পারবা। এবার আসি তোমাদের পরীক্ষা নিয়ে কথা বলতে। তোমাদের পরীক্ষাটা কবে হবে? এই পরীক্ষা নিয়ে অনেক ধরনের গুজব, কেউ বলতেছে পঁচিশ জুন, এতদিন বাকি আছে পরীক্ষা, সবাই পড়ো, এটা ওটা। বাস্তবতা তো ঠিকই বলতেছে, পরীক্ষা তো তোমাদের বাকি আছে খুবই কম সময়, তবে পঁচিশ জুন পরীক্ষা হবে এরকমই কোনো তথ্য নেই আমাদের কাছে। এমনকি শিক্ষা মন্ত্রণালয় এমন কোনো কিছু জানেনি, এটা কোনো ভ্যালিড কোনো কথা না, এটা সম্পূর্ণটাই গুজব, এরকম কোনো কিছুই না। তার মানে কি পরীক্ষা পঁচিশ জুন হবে না বা ওই সময় হবে না? হ্যাঁ, পরীক্ষাটা তোমাদের জুনের শেষের দিকেই হবে, তবে সেটা কোনো প্রকার ডেট অ্যানাউন্সমেন্ট করা হয় না। তোমরা জুনের বিশ বাইশ তারিখ ধরতে পারো, বিশ তারিখ বা পনেরো তারিখ, মানে এরকমই কোরবানির পরপরই তোমাদের পরীক্ষাটা হয়ে যাবে। ইতিমধ্যে এসএসসির রুটিন দিছে গত কয়েকদিন আগে, তোমাদের রুটিন হয়তো তোমরা পেয়ে যাবা জানুয়ারির, হয়তো বা জানুয়ারির পরে, ফেব্রুয়ারি, জানুয়ারিতে শেষের দিকে অথবা ফেব্রুয়ারিতে তোমরা তোমাদের পরীক্ষার রুটিন পেয়ে যাবে অলমোস্ট। সো এই একটা ব্যাপার। এবার আসি তোমাদের সাজেশন নিয়ে কথা বলতে, সিলেবাস নিয়ে কথা বলতে। তোমরা যারা এখনও সিলেবাস ডাউনলোড করো না, তোমরা সিলেবাস ডাউনলোড লিঙ্কটা আমি ডিসক্রিপশন দিয়ে রাখবো। তোমাদের জন্য কিন্তু বাংলা এবং আইসিটি, সরি বাংলা এবং ইংরেজি ফার্স্ট পেপারে কিন্তু চেঞ্জ হয়েছে হালকা পাতলা একটু, বাকিগুলো সব ঠিকঠাকই রয়েছে। বাট যারা সিলেবাস ডাউনলোড করে না তারা আমাদের ডিসক্রিপশনের সিলেবাসের লিঙ্ক থাকবে, যেখান থেকে তোমরা সিলেবাস ডাউনলোড করতে পারবে, অথবা তুমি এখানে এইচএসসি দুই হাজার চব্বিশ সিলেবাস নিউ সিলেবাস লিখে তুমি সার্চ করো, তাহলে তুমি পেয়ে যাবে এইচএসসি পঁচিশে। শিক্ষার্থীদের প্রয়োজনীয় সকল পণ্য পেয়ে যাবেন শিক্ষা বাজারে। টেবিল ল্যাম্প, ক্যালকুলেটর থেকে শুরু করে সব কিছু খুবই কম দামে এখানে পাওয়া যাবে। ভিজিট করুন তাদের ফেসবুক পেজ, ওয়েবসাইট, অর্ডার করুন, সারা দেশে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে।
টেস্ট পরীক্ষা নিয়ে কিছু কথা বলি। তোমাদের টেস্ট পরীক্ষা হবে আগামী, বিভিন্ন কলেজ ইতিমধ্যে টেস্ট পরীক্ষা সম্পর্কিত তোমাদের নোটিশ প্রকাশ করেছে, রুটিন প্রকাশ করেছে। সেখানে টেস্ট পরীক্ষা কবে হবে এবং টেস্ট পরীক্ষা কিছু কথা বলেছে, যেটা না বললেই না সেটা আমি একটু বলে রাখি, কারণ এটা তোমাদের আগে জানা দরকার টেস্ট পরীক্ষার আগে। তোমরা যদি টেস্ট পরীক্ষায় একাধিক সাবজেক্টে একটা অথবা দুইটা সাবজেক্টে ফেল করো, কলেজ তোমাকে মাফ করতে পারে, বাট তার অধিক যদি সাবজেক্টে ফেল করো তোমাকে কিন্তু কলেজ ক্ষমা করবে না এবং বোর্ডের নির্দেশনা আছে, এরপর তুমি ফর্ম ফিল আপ করতে পারবে না, I mean তুমি বোর্ড পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। তাই টেস্ট পরীক্ষা খুব সিরিয়াসলি নাও, খুবই সিরিয়াসলি নাও যে টেস্টে ভালোটা রেজাল্ট করতে হবে, দরকার নেই ভালো রেজাল্ট, অন্ততপক্ষে পাশ করতে হবে, এরকম একটা প্রিপারেশন তোমরা রাখো টেস্ট পরীক্ষা প্রসঙ্গে। আর তোমাদের টেস্ট পরীক্ষার জন্য শুভকামনা রইল। টেস্টের জন্য তোমরা এই একই সাজেশন অনুসরণ করতে পারো, সেই সাজেশন লিঙ্কটা আমি দিয়ে রাখলাম, এখান থেকে তোমার টেস্টের বিষয়গুলো প্রিপারেশন নিও। তাছাড়া তোমাদের সামনে আরও যে সকল আপডেট আসবে চেষ্টা করবো আমরা সেই বিষয়গুলো তোমাদেরকে জানানোর। এখানে নতুন করে কোনো তথ্য জানাচ্ছি না, তবে ফেসবুকে সব জায়গায় গুজব হচ্ছে যে পঁচিশ জন পরীক্ষা, সেই বিষয়টা আমি স্পষ্ট করতেছি, এরকম কোনো তথ্য এখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় জানায়নি। নতুন কিছু আসলে তোমাদেরকে আমরা জানানোর চেষ্টা করবো। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।